হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ অপরাধ করেছে।
না না মিলট, আমি অপরাধী নই।
এই মালগুলোর অপরাধ কি?
আমার ঠিক মনে নেই, আমি ভুলে গেছি।
ও, মালের কথা মনে থাকে, বালের কথা মনে নাই।
এ তোদের অপরাধ কি?
My lord, ও আমার ভাইরা হয়ে আমার পেটে লাথি মেরেছে, ও আমার সংসার নিয়ে ছিনিমিনি করেছে।
My lord, আমি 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 এই কাজটা করিনি মিলট, আমার ভুল করে হয়েছে মিলট।
My lord, এই মিথ্যা কথা বলিচ্ছে।
এই কি হয়েছে রে তোদের?
কি হয়েছে কি হয়েছে ওর থেকে শোনো।
আমি বলবো না, ওর থেকে শোনো।
আমি কেন বলবো রে? তুই করেছিস তুই বল।
তুই বল।
না তুই বল।
আরে ভাইরা আপনিই বলুন না।
তোরা বলবি না 5 লাখ মারা করতে বের করে দেবো।
বলছি my lord, কেসটা হচ্ছে যে দেখো আমাদের দেখে তো বুঝতে পারছো ভিখারি, ভিক্ষে করে খাই। এটা দেখো ড্রেস কিন্তু ফাটা, আমাদের ফাটা, দুজনে কিন্তু ভিখারি। তো my lord, ব্যাপারটা হচ্ছে যে ওকে বালাপুর মোড় থেকে ওই পার মানে ডাং, নিমপুর আর মালংচা ভিক্ষে করার জন্য যাওয়া হয়েছিল। আর বালাপুর থেকে এই পার মানে নিতপন, বাগানপাড়া আর হচ্ছে কেশরাইল, এটা আমার এরিয়া। তাহলে ওই নিতপন আসে কালুর কাছ থেকে কেন এক গ্লাস চাল নিল? My lord, এটা আমার বক্তব্য।
My lord, my lord, এই অন্যায়টি আমি করিনি my lord. Kalu আমায় নিজে এসে ব্যাগের মধ্যে চাল ঢুকে দিয়েছে, আমি নিচ্ছিলাম না। আমি বলছি আমি ভাইরার পেটে লাথি মারবো না, ও আমার শালির বর হয়। কালু আমার ব্যাগে চাল ঢুকে দিয়েছে, আমি অন্যায় করিনি, আমি ইচ্ছা করে চাল নেইনি।
ওই ভরে দিলে নিয়ে নিবে, ওটা আমার এলাকা, ওই কেন নিবা চাল? ওই কালু আমাকে প্রত্যেক দিন 200 গ্রাম করে চাল দেয়, এরকম নিয়ে চলবে নাকি? এরকম গাদ্দারি আমি মানি না, এরকম গাদ্দারি আমি মানি না, এটা অন্যায় my lord, এটা অন্যায়।
হ্যাঁ ঠিক বলছো মাইলট, তাহলে ফাঁসি দিয়ে দাও।
চুপ করছো দা, সমাধান না হতে ফাঁসি ফাঁসি।
My lord, নাক দিয়ে নিঃশ্বাস টানো তো।
কেন মাইলট কি 5 দিন নিঃশ্বাস নেয় নাকি রে?
এবার জোরে টানো মিলট, এবার জোরে টানো।
শালা কে পা দিছে রে, এটা তো পাথর গন্ধ। এ কাছে করলো রে।
এই জন্য এক ভিক্ষা দেয় না। ওকে কি এমনি ভিক্ষা দেয়নি কালু? আমাকে ডাকে ডাকে ভিক্ষা দিচ্ছে। ও আমার ভাইরা, আমি জানি মালটা কত খুঁজতে। ও কি করছে জানো? একদিন ও কালুর বাড়িতে ভিক্ষা নিতে গেছে, যাই ও এমন ভাবে পেঁদেছে পুরো বাড়ি গন্ধই ভরে গেছে। আর জানো কালুর মা হাটের রুগী, কালুর মা যখনই নিঃশ্বাস নিচে হার্ট ফেল হয়ে একদম চেয়ারের .com। ওই জন্য কালু ভিক্ষা দেয়নি। ও কি সাদে ভিক্ষা দেয়নি? আর স্বভাব খারাপ।
বাস ভাইরা বাস, আমি কিছু শুনতে চাই না। My lord, আমি জানি আমার দ্বারা এই কাজটা হয়েছে, কিন্তু এর পিছনে অনেক বড় কারণ আছে my lord. আমি পেটের রুগী, আমার কি বলবো হাগা হয় না, আপনাকে আমার কষ্ট মানে বলে বোঝাতে পারবো না my lord. My lord, আমি মানুষের বাড়ি ভিক্ষা করে খাই, কি বলবো, ওই মানে চাল দিয়ে আমার পেট ভরে, কিন্তু আমার ওই ভাইরা যায় না, শালা আমার দুঃখই বোঝে না। কি বলবো my lord, আপনি কিছু করুন, আমি কিছু বুঝতে পারছি না my lord.
কি করা যায় এদের দুজনের বলতো?
My lord, তাহলে এবার দুজনকে ফাঁসি দিয়েই দাও।
চুপ করছো দা, তুই বেশি ফাঁসি ফাঁসি করে তোকে ফাঁসি দিয়ে দেবো। দেখতে পাচ্ছি না এত ইমোশনাল কাহিনী। তাহলে ভাগ এখান থেকে।
नहीं, गाली नहीं देना। फैमिली फैमिली देखती है वरना।
এই দেখ, তোরা দুজনা ভাইরা হোস, তো তুই ওর এলাকা যাবি না, ওই তোর এলাকা যাবি না, বুঝলি? দুজনায় মিলেমিশে থাকে এইভাবে। তো আজকে আদালতের সমাপ্ত ঘোষণা আমি এই মুহূর্তে শেষ করলাম। তাকলিয়া।
তাহলে ভাইরা, তাহলে আসো, তাহলে কোলাকুলি করি।
বাড়া কর। ও কালুদা, তাড়াতাড়ি ভিক্ষাটা নিয়ে এসো।
ও কালুদা।